নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করেছি। দেখতেই পাচ্ছ ভারত ও বিশ্বের ইতিহাস সেমিস্টার 3, উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3-র বইটা সলভ করেছি অধ্যাপক অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগই। তো দেখতে পাচ্ছ পারুল প্রকাশনী। তো দেখো বইটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। আমি প্রত্যেকটা সেট সলভ করে দিয়েছি, শুধুমাত্র আমাদের একটা সেট বাকি আছে সলভ করতে, সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ আজকে তোমাদের যে চ্যাপ্টারটা সলভ করাচ্ছি unit 2 অধ্যায় 2 ঔপনিবেশিক নিয়ন্ত্রণ যন্ত্র। তো দেখো এই অধ্যায় থেকে যাবতীয় যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো টু the point আজকে আমি সলভ করে দেবো। তো দেখো এক দাগের প্রশ্ন কী বলেছে, মুঘল যুগে হায়দ্রাবাদের স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে নিজামুল মুলক। দুই দাগের প্রশ্ন, মারাঠা রাজ্যের প্রথম পেশোয়া ছিলেন, অ্যান্সার হবে বালাজি বাজিরাও। তিন দাগের প্রশ্ন, মুঘল দরবারে ইংলিশ খান নামে পরিচিত ছিলেন, অ্যান্সার হবে উইলিয়াম হকিন্স। চার দাগের প্রশ্ন, বাংলায় প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। পাঁচ দাগের প্রশ্ন, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠিত ছিল 1724 খ্রিস্টাব্দে। ছয় দাগের প্রশ্ন, ভারতের যে রাজ্য প্রথম ইংরেজ কোম্পানির রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেন বাংলা। সাত দাগের প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ ছিল 1760 সালে। আট দাগে বক্সারের যুদ্ধে যিনি জড়িত ছিলেন না, তো দেখো এর অ্যান্সার হবে সিরাজদৌলা। নয় দাগের প্রশ্ন, ইংরেজ ও সিরাজদৌলার মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1757 সালে। 10 দাগে পলাশির লুণ্ঠন কথাটি প্রচলন করেন, অ্যান্সার হবে আমাদের অ্যান্সার হবে সি এর অ্যান্সার আর ব্রুকস অ্যাডামস। 11 দাগের প্রশ্ন, 76 মন্বন্তরের ম্যান্ডেট ফেমিন বলেছেন ডক্টর অমর্ত্য সেন। 12 দাগের প্রশ্ন, নিম্নোক্ত যেটি সুবা বাংলার অন্তর্গত নয়, আসাম। 13 দাগে শ্রীরঙ্গপত্তমের যিনি স্বাধীনতার স্মারক বৃক্ষ রোপণ করেছিলেন, অ্যান্সার হবে টিপু সুলতান। পরের প্রশ্ন, যে যুদ্ধে মহীশূর রাজ্যের পতন হয়, অ্যান্সার হবে শ্রীরঙ্গপত্তনম। 15 দাগে নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ বলা হয় যে ভারতীয় শাসককে, অ্যান্সার হবে রণজিৎ সিং। 16 দাগের প্রশ্ন, অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় 1809 সালে। 17 দাগে অধীনতামূলক মিত্রতা নীতি ঘোষণা করেন, অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি। চলো আমাদের পরের প্রশ্ন, 18 দাগের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি প্রথম মেনে নেন, তাতে প্রথম স্বাক্ষর করেন, অ্যান্সার হবে হায়দ্রাবাদের নিজাম, সি এর অ্যান্সার। 19 দাগের প্রশ্ন, সৌগলের সন্ধি স্বাক্ষরিত হয় 1816 সালে। 20 দাগের প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট পাস হয় 1773 খ্রিস্টাব্দে। 21 দাগে পিটের ভারত শাসন আইন পাস হয়, অ্যান্সার হবে 1784 সালে। 22 দাগের প্রশ্ন, যে সনদ আইন দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার সমাপ্ত হয়, অ্যান্সার হবে 1813 সালের আইন। 23 দাগের প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক। 24 দাগের প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। 25 দাগের প্রশ্ন, ভারতের যে শিক্ষা প্রতিষ্ঠানকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, অ্যান্সার হবে ফোর্ট উইলিয়াম কলেজকে বলা হয়। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখে নাও তোমরা। পরের প্রশ্ন বলেছে 26 দাগের প্রশ্ন, কর্নওয়ালিস কোড বলবৎ হয় 1793 খ্রিস্টাব্দে। 27 থেকে ব্রিটিশ আমলে ভারতের ICS পাশ করেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। 28 থেকে প্রশ্ন, বেঙ্গল রেজিমেন্ট স্থাপিত হয় 1757 খ্রিস্টাব্দে। 29 থেকে প্রশ্ন, ব্রিটিশ আমলে ইন্ডিয়ান আর্মি গঠিত হয় 1895 খ্রিস্টাব্দে। 30 থেকে বোর্ড অফ রেভিনিউ গঠন করা হয় লর্ড ওয়ারেন হেস্টিংসের আমলে। 31 থেকে প্রশ্ন, কে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটেন? অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। 32 থেকে বাংলায় আমিন কমিশন গঠিত হয় 1776 খ্রিস্টাব্দে। 33 থেকে সুবা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন 1793 খ্রিস্টাব্দে। 34 থেকে প্রশ্ন, Poverty and Un British Rule in India গ্রন্থের লেখক দাদাভাই নওরোজি। 35 থেকে ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় শ্রীরামপুরে। 36 থেকে ভারতে গড়ে ওঠা প্রথম সংগঠিত চা কোম্পানিটির নাম হলো অ্যান্সার হবে আসাম চা কোম্পানি। 37 থেকে কী বলেছে, এক্সপ্রেস মিল স্থাপিত হয় 1837 খ্রিস্টাব্দে। চলো পরের প্রশ্ন আমাদের 38 থেকে প্রশ্ন, টিস্কো স্থাপিত হয় আর 1907 খ্রিস্টাব্দে। 39 থেকে প্রশ্ন, ভারতের রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। 40 থেকে ভারতের রেল বোর্ড প্রতিষ্ঠিত হয় 1905 খ্রিস্টাব্দে। 41 থেকে প্রশ্ন, ভারতের প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় রানীগঞ্জে। 42 থেকে প্রশ্ন, গ্যারান্টি ব্যবস্থা যে প্রথার সঙ্গে যুক্ত ছিল রেল পথের প্রসার। 43 থেকে প্রশ্ন, রাউতারি বন্দোবস্ত প্রবর্তিত হয় দক্ষিণ ভারতে। এবার দেখো এই প্রশ্নগুলো দেখতেই পাচ্ছ শূন্যস্থান। নিজামুল মুলক প্রকৃত নাম ছিল মীর কামার উদ্দিন খান সিদ্দিক। 2 থেকে প্রশ্ন, পলাশী যুদ্ধ শুরু হয়েছিল 1757 খ্রিস্টাব্দে 23শে জুন। 3 থেকে প্রশ্ন, দস্তক কথার অর্থ হলো বাণিজ্যিক ছাড়পত্র। 4 থেকে প্রশ্ন, পলাশী যুদ্ধের পরবর্তী অধ্যায়কে ঐতিহাসিক সম্পদ নির্গমনের নির্জল অধ্যায় বলে অভিহিত করেছেন। অ্যান্সার হবে পি মার্শাল। 5 থেকে বিদরের যুদ্ধ হয়েছিল 1759 খ্রিস্টাব্দে। 6 থেকে প্রশ্ন, বাংলা 76-এ মনান্তর হয়েছিল 1770 খ্রিস্টাব্দে। 7 থেকে প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয় 1784 খ্রিস্টাব্দে। 8 থেকে মারাঠা ম্যাকিয়াভেলি বলা হয় নানা ফডনবিশকে। 9 থেকে হিন্দু পাতপাত সাইন প্রবক্তা ছিলেন অ্যান্সার হবে প্রথম বাজিরাও। 10 থেকে লর্ড কর্নওয়ালিস লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন 1798 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বোর্ড অফ কন্ট্রোল স্থাপিত হয় পিটের ভারত শাসন। 12 থেকে প্রশ্ন, বোর্ড অফ কন্ট্রোলের অবসান হয় 1858 খ্রিস্টাব্দে। চলো পরের প্রশ্ন 13 থেকে প্রশ্ন, ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য শেষ সনদ আইন কোনটি? 1853 সনদ আইন। পরের প্রশ্ন 14 থেকে প্রশ্ন, ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয় আমলাতন্ত্রকে বলা হয়। 15 থেকে প্রশ্ন, ভারতের সিভিক বা ভারতের সিভিল সার্ভিসের প্রকৃত প্রতিষ্ঠাতা লর্ড কর্নওয়ালিস। 16 থেকে প্রশ্ন, ভারতীয় ঔপনিবেশিক শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ বলা হয় পুলিশ বিভাগ। 17 থেকে প্রশ্ন, ভারতে প্রথম আইন শাসন প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস। 18 থেকে প্রশ্ন, বাংলায় প্রথম বোর্ড অফ রেভিনিউ গঠিত হয় 1772 খ্রিস্টাব্দে। 19 থেকে প্রশ্ন, মহলারি বন্দোবস্ত জনক বলা হয়, অ্যান্সার হবে লর্ড ম্যাকেনজি। পরের প্রশ্ন 20 থেকে প্রশ্ন, ড্রেন অফ ওয়েলথ তত্ত্বের জনক হয় দাদা ভাই নওরোজি। বা 21 দাগের প্রশ্ন, Bengal chemicals and pharmaceutical works এর প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। 22 দাগের প্রশ্ন, ভারতের রেল পথ সম্প্রসারণ করার জন্য ব্রিটিশ সরকার ড্যাশ খ্রিস্টাব্দে গ্যারান্টি প্রথা চালু করে 1849 খ্রিস্টাব্দে। তো দেখো বাকি প্রশ্ন কিছু বাকি আছে, এইগুলো পরের দিন আমি সলভ করে দেবো। আর এগুলো তোমরা বাড়িতে বসে অবশ্যই প্লাস মানে প্র্যাকটিস করবে, খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর বাকি যে তোমাদের প্রায় শেষ হয়ে গেছে সলভ, আমি সম্পূর্ণ বইটা সলভ করে দিয়েছি, ঠিক আছে। তোমাদের আর বাকি কয়েকটা সেট আছে, এই নমুনা সেট, দুখানা নমুনা সেট আছে, এই নমুনা সেটও গতকাল আমি তোমাদের সলভ করে দেবো। আর এই বইটা সম্পূর্ণরূপে কিন্তু আমি সলভ করে দিয়েছি। বাই টাটা, সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই টাটা, ভালো থাকবে সবাই।